অক্ষর জ্ঞান শিখতে শিশুর কাটাতে সংশয়, দিয়েছেন যে মহামানব বর্ণ পরিচয়। জ্ঞানের আলোর প্রদীপ ধারক সমাজ সেবক তিনি, দয়ার সাগর বিদ্যাসাগর নামেই তাকে চিনি। বিদ্যালয়ের প্রথম পাঠে জানি সবার আগে, তার দেওয়া সেই বইটি আজও সকল শিশুর লাগে। 200 বছর পরেও অনেক বদলে গেছে দিন, এখনো সে বইটি জানি হয়নি মূল্যহীন। ছিলেন তিনি বাংলা ভাষার জ্ঞানের নিশান ধারক, বীর সিংহের সিংহ যিনি, সমাজ সংস্কারক। মানুষ গড়ার প্রবাদ পুরুষ তিনি যে বাংলার, এমন মহান মানব খুঁজে পাবেই না কেউ আর। সর্বহারা শিশু নারীর সেবক ছিলেন তিনি, তার কাছেতে আমরা সবাই থাকব চিরঋণী। দয়ার সাগর বিদ্যাসাগর 200 বছর পরে আছেন জানি সেই ঈশ্বর সব্বারই অন্তরে।